এই পূজার সিস্টেমটা চিশতিয়া তরিকা সবচেয়ে বেশি। শুধু বুঝার জন্য বলতেছি যে চিশতি কেন লাগায়। আবার চট্টগ্রামে আছে গরিবুল্লাহ শাহ, অমুক শাহ তমুক শাহ, শাহের কোনো অভাব নেই, সবই শাহ। শাহ অর্থ জানেন কিনা? শাহ অর্থ বাদশাহ। ওরা কোথাকার বাদশাহ, কিছুরই মালিক না, অথচ কিন্তু বাদশাহ। এরা বেশিরভাগ আবার নামের শেষে চিশতি লেখে, কারণ এই পূজার সিস্টেমটা চিশতিয়া তরিকা সবচেয়ে বেশি। এই জন্য যখনই দেখে যে কোনো মাজার করতে হয় তখন চিশতি চলে আসে। কাদেরিয়া তরিকার মধ্যে এগুলি ছিল না, তরিকা সবই বাতিল। শুধু বুঝার জন্য বলতেছি যে চিশতি কেন লাগায়। এরা যারা এই যে আব্দুল কাদের জিলানী বলেন, তারপরে খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, অথবা শাহজালাল বলেন, শাহপরান বলেন, এরা কি দুনিয়ার কোনো কিছুর মালিক? মালিককে আল্লাহ। আল্লাহ বলছেন লা ইয়ামলিকুনা মিসকালা যাররা, রাই পরিমাণ জিনিসেরও মালিক নয়। এমনকি তারা মালিক নয়, প্রমাণ হচ্ছে মরে গেছে, তারে আরেকজনে নিয়ে যে এখানে ইচ্ছা এখানে দাফন করেছে। ইচ্ছা করলে তিনি মালিক নন, মৃত্যুর আগেও তিনি প্রকৃত মালিক ছিলেন না, মৃত্যুর পরেও তার মালিক হওয়ার প্রশ্নই আসে না। আসমান জমিনের কোনো কিছুর তারা মালিক নয়, আল্লাহ তাআলা বলেছেন। দুনিয়াতে কোনো কিছু দাবি করতে হলে হয় আপনাকে কি করতে হবে? মালিক হতে হবে, তাই না? অথবা বলবেন যে আল্লাহ এর পরে বলতেছেন যে লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়া মা ওয়ালা ফিল আরদ ওয়া মা লাহুম ফিহিমা মিন শিরকিন। অথবা বলেন যে আমি পুরা মালিক না, অংশীদার মালিক। দুনিয়ার বুকে কোনো কিছুর অংশও মালিক না, কোনো ব্যক্তি মালিক হইতে পারে না। সব কিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ কোনো কিছুর অংশেরও মালিক না, একটা অংশেরও সে মালিক না। অথবা ওয়ামা লাহুম ফিহি ওয়ামা লাহুম মিন জাহির, আসমান এবং জমিনে ওয়ামা লাহুম মিন জাহির, আল্লাহর কোনো সাহায্যকারী প্রয়োজন হয় না। এই যে মাইকটা ধরেন, হয় আপনি মালিক নয় দুইজনে মিলে মালিক, অথবা দুইজনে সামাল দিতে পারতেছেন, আরেকজন সাহায্য করে মাইকটা লাগাইছে, তিনজনে মিলে বলেন যে আমরা তিনজনে এটা কি আছে সাহায্যকারী হিসেবে আসি। তো দুনিয়াতে যে মালিক তার কথা শুনতে হয়, অথবা অংশীদারের কথাও মানুষ শুনতে হয়, শোনে যে এটা আমার অংশীদার, অথবা সাহায্যকারীর কথা শুনে আমার সাহায্য করছে নির্বাচনের সময়, তার কথা একটু শুনলাম। তিনটার কোনোটাই দুনিয়াতে কেউ মালিক না, একমাত্র রব্বুল আলামিন, সেটা তিনি সব কিছু, তিনি মালিক, তার সাথে কোনো শরিক নাই, তার সাথে কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না, তার সাথে কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না। এখন বলতে পারেন তিনটার কোনোটাই নাই, তবে একটা জিনিস আছে, সেটা কি? তার মর্যাদা দিয়ে তিনি সুপারিশ করবেন।
আল্লাহ তাআলা 23 নম্বর আয়াতে সূরা সাবা বলেছেন যে আসমান এবং জমিনের কেউ সুপারিশ করার ক্ষমতা রাখে না আল্লাহর অনুমতি ছাড়া। তাহলে কেউ মালিক না, কেউ অংশীদার না, কেউ সাহায্যকারী নাই, আল্লাহর দরকার লাগে না। আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে অনুমতি লাগবে। আপনি অন্যের ইবাদত কেন করেন? অন্যের ইবাদত যারা করে তারা কেন করে? তারা বলে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা ইবাদত এই জন্য করি তারা সুপারিশ করে আল্লাহর নৈকট্য এনে দিবে আমাদেরকে, সুপারিশ করে আল্লাহর নৈকট্য এনে দিবে আমাদেরকে। এই সুপারিশের আশায় বেশিরভাগ মানুষ শিরকে লিপ্ত রয়েছে। সবাই সুপারিশের আশা করে। অনেকে বলতে পারেন, আমরা যখন বলি যে শাহজালালের মাজারে যায় কিছু চাওয়া জায়েজ নাই, শিরিক হয়ে যাবে, বলে তিনি তো দিবেন না, তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন, এটাই বলে বেশিরভাগ। অথচ নাউজুবিল্লাহ, তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন এটা আপনাকে কে বলেছে? এমন কোন দলিল কি আপনার কাছে আছে যে তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন? কোন আয়াতের ভিত্তিতে আপনি বলতেছেন এটা? তিনি তো মৃত, আমওয়াতুন গায়রু আহইয়া, আল্লাহ বলছে তারা মৃত, জীবিত না। জীবিত মানুষে কথা বলতে পারে, কিন্তু মৃত মানুষ কখন সুপারিশ করবে? করতে পারে না। এখন জন্য আপনার জন্য সুপারিশ করতে হলে জীবিত মানুষ করতে হবে, মরা মানুষ আপনার কি সুপারিশ করবে? জীবিত মানুষের দুনিয়ার বুকে সুপারিশ বৈধ জায়গাতে বৈধ, অবৈধ জায়গাতে অবৈধ। আখিরাতে সুপারিশ করতে হলে আপনার জন্য তিনটা শর্ত পূরণ করতে হবে। এক নম্বর হচ্ছে আল্লাহর অনুমতি, আল্লাহ যাকে ইচ্ছা অনুমতি দিবেন। দুই নম্বর হচ্ছে যার জন্য সুপারিশ করবেন তার ঈমান থাকতে হবে। তিন নম্বর হচ্ছে যার জন্য সুপারিশ করা হবে তার জন্য আল্লাহর সন্তোষ থাকতে হবে, সামান্যতম সন্তোষ থাকতে হবে। পুরো সন্তোষ থাকলে জান্নাতে চলে যেত। অর্থাৎ তার জন্য আল্লাহর সুপারিশ করার অনুমতি আবার চেয়ে নিতে হবে যে অমুকের জন্য। এই তিনটি শর্ত অবশ্যই রাখবে, না হলে কোনো সুপারিশ হবে না। তাহলে যারা সুপারিশের আশায় বসে আছে তারা আসলে শিরকে লিপ্ত আছে। বেশিরভাগ মাজার কবরে যারা সেবায়েত, এরা দুই শ্রেণীর আছে। এক শ্রেণী আছে আসলে কোনো কবর নাই, তারা নিজেরাও জানে। এখানে হয় দেখবেন যে কি আছে, কলা গাছ, কলা গাছ শোয়াই দিছে, এখন সেইটার মাজার। অথবা দেখবেন যে বলছে তেল শাহ, ডাল শাহ, চাল শাহ, এরকম শাহের অভাব নাই। ঢাকা শহরে এই ঢাকা মেডিকেলের এই পাশে আছে চাল শাহ, ওই পাশে তেল শাহ, আর ডাল বাকি আছে।
ওই পাশে মাক্কু শাহ, ওই পাশে উল্টা শাহ, উল্টা শাহ। আমি বললাম, উল্টা হলো কেন? মানে এমন এমন নাম আপনি ভাবেন জীবনে কোনোদিন কেউ শোনে না, এগুলি সব শাহ হয়ে গেছে। এগুলি ভালো করে খোঁজ নেন, কবর নিচে কিচ্ছু নেই। এরা হচ্ছে ধান্দাবাজ। এরা এগুলি করে, কিছু পয়সার ধান্দা করে, আর এগুলি দিয়ে আমাদের ইমানটাকে নষ্ট করে দিচ্ছে। এটা একটা গোষ্ঠী। আরেক গোষ্ঠী আছে, তারা বিশ্বাস করতেছে এখানে লোক আছে, তারা জানে না, তারপর বিশ্বাস লোক আছে, এই লোকের অনেক ক্ষমতা, এবং তারা মনে করে মরার পরে নাকি তাদের ক্ষমতা বেড়ে যায়। নাউজুবিল্লাহ। অথচ মরার পরে যে ক্ষমতা বেড়ে যেত, তার দেশে যে বিরাট বাড়িঘর রেখে গেছে, এগুলির জন্য সে চলে আসতো। কিন্তু না, আমি নিচে থাকবো না, উপরে চলে যাবো। সুন্দর বাড়ি করছিলাম, এত সুন্দর সিঁড়ি করছিলাম, পাথর দিয়ে সুন্দর করে করছিলাম, সেখানে একটু দেখে আসি, চলে আসতো তাহলে। কিন্তু আসতে কি পারে? না, কোনো ব্যক্তি আসতে পারে না। মরার পরে কারো ক্ষমতা নেই আসা। তাহলে বোঝা গেল যে যারা সুপারিশের আশায় বসে আছে তারা ভুলে নিপতিত রয়েছে। সুপারিশ হবে, তবে শর্ত পূরণ না হলে কোনো সুপারিশ হবে না।